দর্শক বন্ধুরা আপনাদের একটা ইনফরমেশন জানাতে চাই ঠিক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি লেক ভিউ চার্চ শহরের একটা অন্যতম কমিউনিটি প্লাস অডিটোরিয়াম যেখানে আজকে বাংলাদেশের লিজেন্ডারি হাসান পারফর্মেন্স চলে এসেছে তারা গ্রেট রুমে আছে আমরা একটা করতালি দিলে নিশ্চয়ই তারা শুনতে পাবে আমরা কিছুদিনের মধ্যে তাদেরকে স্টেজে পাব তার আগে আমরা এখন নয়টা তিন বাজে আমরা নয়টা পঁচিশে সবাই আমরা হলে ফিরে আসবো আমরা সাড়ে নটা থেকে নেক্সট সেশন শুরু করব সো এখন একটা আমরা ব্রেক নিচ্ছি অ্যারাউন্ড টোয়েন্টি টু মিনিটস সেই অনুসারে ধন্যবাদ বোরান ভাই আমাদের সাসকাটনে আজকের আর হাসান সাহেবের একটা কনসার্টের আয়োজন হতে যাচ্ছে আমাদের এখানে প্রচুর বাংলাদেশী মানুষজন আমরা যারা আসছি সবাই আনন্দ ফুর্তি করছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষজন আসছে আমি এজ এ রিয়েলটার হিসেবে আছি এখানে পৃষ্ঠপোষকতায় আমি ফর্টিন ইয়ার্স হাউজিং ইন্ডাস্ট্রিতে আছি সাসকাটনে যারা বাড়িঘর কিনতে চান অথবা যে কোনো ধরনের প্রশ্ন বাড়ি সম্পর্কে জানা দরকার আমার সাথে যোগাযোগ করতে পারেন আমি সর্বোচ্চ সহযোগিতা করব আর এই অনুষ্ঠানটি আমাদের বাংলা সাংস্কৃতির সাথে জড়িত আমরা যারা বাংলাদেশ থেকে আসি সবাই বাংলাদেশের গান বাংলাদেশের ব্যান্ড আমরা পছন্দ করি আমরা গান শুনতে চাই আমরা চাই আমাদের বাংলা সংস্কৃতি এখানেও প্রসারিত হোক সেই উদ্যোগেই এরকম একটা আয়োজন সবাই খুব আনন্দ করছি ধন্যবাদ সবাইকে ধন্যবাদ বোরান ভাইকে অক্লান্ত করেছেন এবং আমাদের

নাচো করাইটনে তরকরাছেতো আচ্কপারকানাচেতো আদরকানিকরায়ে একরায়ে Gracias.